সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা। আজ 5 অক্টোবর 2024 রোজ শনিবার। দর্শক বন্ধুরা, আমি এখন আছি জয়পুরহাট জেলার নতুন হাটের ঠিক যে জায়গাটিতে খামার উপযোগী ষাঁড় গরু পাওয়া যায়। ষাঁড় গরু বলতে এগুলো সব হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু পাওয়া যায় ঠিক সেই জায়গাটিতে। দর্শক বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানে কি ধরনের হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু ওঠে এবং এগুলোর দাম কেমন তা সম্বন্ধে আমি জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আশা করবো আমার ভিডিও আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের বন্ধু বান্ধবের সাথে আমার ভিডিওটি শেয়ার করবেন, যাতে পরবর্তী ভিডিও দেওয়া মাত্র প্রথমে আপনারা দেখতে পান। ভাইজান আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাওয়া হচ্ছে?
দাম তো হচ্ছে 85 ভাই।
85,000 টাকা চাওয়া হচ্ছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ষাঁড় বাছুর, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটি ষাঁড় বাছুর। এটা 85,000 চাওয়া হচ্ছে। এ পর্যন্ত বলেছে কত?
70 72।
70-72 বলে। আপনার কত হলে দেওয়ার ইচ্ছা?
80 হলে দেবো।
80,000 টাকা হলে দিবে। দর্শক বন্ধুরা বুঝতে পারতেছেন, এই গরুটি 80,000 টাকা হলে দিবে, কিন্তু দামাদামি যদি আপনারা করতে পারেন আরো কিছু কমে বা নিতে পারবেন। এইখানে এক জোড়া দেখতে পাচ্ছি ষাঁড়। আসসালামু আলাইকুম কাকা, কাকা এর দাম কেমন চাওয়া হচ্ছে?
চাচ্ছি 85 বাবা।
85,000 টাকা চাওয়া হচ্ছে। এবং তো বলছে কত কাকা?
75 পর্যন্ত কয়।
75 পর্যন্ত বলে। আজকে বাজার কেমন মনে হচ্ছে? বাজার কম। তা আপনার কত হলে দেওয়ার ইচ্ছা শেষ?
75 পার হলে বেশ।
75 পার হলে বিক্রি করবেন।
বয়স হয়নি ভাই, বাচ্চা
শুধু এখানে একটি গরু দেখা বাছুর আর কি দেখাশোনা হচ্ছে। এগুলি আপনার অনেক বড় হয়। ভাই এটা কত চাওয়া হচ্ছে?
ও ভাই 82.5।
চাওয়া 82। বলছে কত ভাই?
বলা ঠিক নেই ভাই, 70 72, কেউ 70 ভাঙ্গাও কয়।
70-72 পর্যন্ত বলতেছে।
ভাইজান আপনি কি নেবেন? এটা পছন্দ হয়েছে? কত বলছেন? 66 দাম বলছেন। আপনি কোথা থেকে আসছেন ভাই? নাটোর থেকে আসছেন, বড়াইগ্রাম নাটোর থেকে আসছেন। দর্শক বন্ধুরা ঠিক আছে, ধন্যবাদ ভাই। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে গরু ধরে আছে সে 80-85 হাজার টাকা দাম চাচ্ছে, আর যে গরু কিনতে আসছে সে কত দাম বলছে আপনারা শুনতে পারছেন। তো বুঝতেই পারতেছেন এখানে দামাদামিটা কত ডিফারেন্স হয় আর কি। তো দেখি আমি আপনাদেরকে আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি। সালামু আলাইকুম, এর দাম কেমন চাওয়া হচ্ছে? হ্যাঁ, 75,000 টাকা চাওয়া। এ পর্যন্ত বলছে কত? 71 বলছে, দেননি। কত হলে দিবেন? 80 পার হয়। তো কত হলে দেওয়ার ইচ্ছা? ঠিক আছে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গরুটা 71 আর 75 হয়ে আছে। এইখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর আর একটি গরু। সালামু আলাইকুম ভাই, এটার দাম কত চাওয়া হচ্ছে?
দাম সব 92।
92। এত বেশি দাম বলে কত?
হ্যাঁ,
60 62,
70 72।
70 72 বলে। 92 চাওয়া, 70 72 বলে। এত নাভিও আছে আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর নাভিও আছে। তো আপনার কত হলে দেওয়ার ইচ্ছা এটা?
80 পার।
80 পার হলে দিবেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যেমন উঁচা তেমন লম্বা, আবার নাভিও আছে অনেক সুন্দর। 80 পার হলে দিবে। আসলে 80 পার না, তারও কম হলে 80 ভেঙেও দিবে। দেখতে পাচ্ছেন এখানে যেটা দেখাইছি প্রথমে দেখাইছি, এটারও নাভি আছে মাশাআল্লাহ অনেক সুন্দর। একদম প্রথমে যেটা দেখাইছি না, এটা দ্বিতীয়তে দেখাইছি, ওই যে প্রথমে দেখাইছি এটা, ওটারও নাভি আছে। নাভি আছে মানে এগুলা গরুগুলো অনেক বড় হবে। ওই যে প্রত্যেক ঈদে পাওয়া যায় না 1000 কেজি 1200 কেজি ওজনের, ঠিক সেই মাপের হবে আর কি এই গরুগুলোর। দেখি বন্ধুরা আরেকটু ভালো করে দেখি আপনাদের এখানে নাভি ঝোলা আর কেমন গরু আছে। এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা কালো কালার একটি গরু এবং নাভিও আছে অনেক সুন্দর। সালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। বাজারের দাম কত চাওয়া হচ্ছে? দাম কেমন চাওয়া হচ্ছে? 85। এ পর্যন্ত বলছে কত? 72 বলছে। আপনার কত হলে দেওয়ার ইচ্ছা? 75 হলে দিবেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের একটি গরু এবং ষাঁড় গরু, এবং এর আলহামদুলিল্লাহ নাভিটা অনেক সুন্দর। এই গরুগুলোর অনেক বড় হয়।
সালামু আলাইকুম
ওই ভাই পারে, ওই ভাই পারে। হাপড় হাটে দিছে, হাটে দিছে।
ভাইজান, কত দাম চাওয়া? কত?
ও ভাই গরু দাম বেশি ও ভাই 72 আছে ভাই রে।
72,000 চাওয়া। অনেক শক্তিশালী গরু। এ বন্ধু বলছে কত ভাই?
62।
62 বলে। আপনার কত হলে দেওয়ার ইচ্ছা?
65।
65, 66 হলে দিবেন। আর এটা
ওটা ওই 65।
65 হলে কি বেচবেন না চাওয়া?
65, বিক্রি 60।
65 আর 60, 65 চাওয়া, বিক্রি 60। এ বন্ধু বলছে কত এটা?
তা বলেছে 53।
53 পর্যন্ত বলছে ভাই, দেন নেই। আপনার কত হলে দেওয়ার ইচ্ছা? একদম কত হলে দেওয়ার ইচ্ছা?
দেওয়ার হিসাব বুঝতে পারবে না।
55 হলে দিয়ে দেবেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি 55 হলে দিয়ে দিবেন। চাচা কত হলো? এটা আটকাতে পারতেছে না।
24 ভাই।
দর্শক বন্ধুরা, আপনারা যারা এতক্ষণ আমার ভিডিওটি পুরোটি সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আগামী ভিডিও দেওয়া মাত্র যেন আপনারা দেখতে পান সেজন্য আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে আপনারা এই হাটের কি ধরনের ভিডিও দেখতে চান তাও আমাকে জানাবেন, যাতে আগামী হাটে আমি আপনাদের জন্য সে ধরনের ভিডিও নিয়ে আসতে পারি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী হাটে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।